আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন?
আমাদের
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আমি অনেক অনেক ভালো আছি। তো লাইভটা যে যেখান থেকে দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করবে, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দিয়ে।
চলো আমার এখন কি করছে?
প্রাণ প্রিয় কলেজের ভাই এবং বোনেরা যে যেখান থেকে লাইভটা দেখবে সবাই একটু ঝটপট কমেন্ট করবে।
উঠ উঠ।
প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করো।
চলো চলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। লাইভটা যে যেখান থেকে দেখছো একটু সবাই কমেন্ট করো প্লিজ, লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। এই তোর মাঝে ঢোকা। প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাইকে ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। হ্যালো, হাই হাই বৌদি, হাই দেওরা, কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো? হাই হ্যালো, লাইক করে দাও গো, একটু লাইক করে দাও। অনেকদিন পর রাতে লাইভ করছি, সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। স্ট্যান্ড নাই, ছোট স্ট্যান্ড নাই, ওই দেখ
ভিতরে
হুম লড়ছে কেন? প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট তো করো। তুমি খেয়েছো না গো ভাই? খাইনি। তুমি যদি খাবার কুরিয়ার করো তাহলে হয়তো খাওয়া হবে, না হলে হবে না।
এই ও ওই ঘরে চ একটু
তোর চাটা হয়ে গেছে তো সেটা।
হুম
লাইট লাইট দিব, চ চা খেলে গিয়ে ওই ঘরে, ওই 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 এখানে আই গিয়ে যাবো আর আসো। হ্যালো চ ঈশা
তারপরে ভাইয়া লিখেছে কেমন আছেন চাঁপাইনবাবগঞ্জের মেয়ে?
দে দিতে নেব I
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? night হবে নাকি? হ্যাঁ ভাইয়া নাইট হবে। সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দিন তো, অনেকে তো আছেন, ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন প্লিজ।
চ কিসা আমার চলে যাবো না।
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দিন। যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
হুমায়রা খুঁজো তুমি আমাকে।
প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
অমুক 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 তুই কত তুলছিস?
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটা দেখছো না কেন, জন্য কীভাবে আপনার খাওয়া দাওয়া হয়েছে?
আমি আর আর যাবো না।
না গো ভাইয়া খাওয়া দাওয়া হয়নি, আমি অনেক দূরে এসেছি আমার বাড়ি থেকে বেড়াতে।
দেখ না কেমন করছে, দেখ না,
সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো তো দেখি, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো।
আস্তে।
হ্যাঁ,
ঘুমারা খুঁজো।
মানুষ মানুষ তো লাঠি লিয়া তাড়বে।
রোমান্টিক বৌদি তাই নাকি? হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনার লাইভে আজ আমি নতুন এসেছি, আপনি কি আমার আপনার পরিচয়টা পেতে পারি? হ্যাঁ ভাইয়া, কেন না, পরিচয় পেতে পারেন। আমি হচ্ছে চাপাই জেলার মেয়ে, চাপাই জেলার বউ।
দে।
তো এখান থেকে আমি লাইভটা করছি, আপনি কোথা থেকে করছেন একটু বলবেন প্লিজ ভাইয়া, কোথা থেকে বলছেন একটু বলবেন।
তোর বাড়িটাই তো।
সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দাও তো, সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন। চট্টগ্রাম থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিন তো, স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে দিন, লাইক করে দিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
লাইক না হলে ভালো লাগে না লাইভে। আমি অনেকক্ষণ থাকবো, আজ নাইট ডিউটি হবে, নাইট লাইভ হবে সবার জন্য, সবাই দেখে থাকুন, কেউ ঘুমাবেন না।
দেখ।
Very nice, thank you. সবাই আছে, সবাই থাকবে, সবাই একটু ঝটপট কমেন্ট করবে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দেবে। প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা, দেখি কে কাকে কতটুকু ভালোবাসে।
মুয়া।
ভালোই যদি বাসে তো সবাই একটু ঝটপট কমেন্ট করবে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো। বেবি ভাইয়া একটু বাংলায় কমেন্ট করবেন, ঠিক আছে? আমরা ইংলিশে পারদর্শী না। লাইভে হবে গল্প, আর কিছু না।
আপনি এত কিউট কেন? তাছাড়া বাবুর নামটা কি হচ্ছিল বুঝতে পারিনি। বাবুর নাম হচ্ছে হুমায়রা খাতুন। তারপরে ভাইয়া লিখেছে আমি থাকবো সারা রাত, কিন্তু আজকে গরম গরম চা কফি খাওয়াতে হবে আপনাকে।
যুক্ত হয়ে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও।
অবশ্যই দেবো, দেবো না কেন? কত শোনা যায় না, এই তো শোনা যাচ্ছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিন তো, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন।
সাজিদ, এই সাজিদ,
সুন্দর তুমি, সুন্দর তোমার কথা।
কোথা লাইভে আসো,
আমার মনে হয় কি জানো, লাইভে আজ হবে অনেক কথা। হ্যাঁ ভাইয়া, অনেক কথা হবে, লাইভে থাকবেন, চলে যাবেন না। নাইট লাইভ হবে আজকে। সবাই যে সবাই থাকবে, সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু যুক্ত হয়ে যাও।
মিস মিলি লাইভে আছে, সবাই একটু লাইভে জয়েন্ট হবেন। মিস মিলি লাইভে আছে, আমি ওকে পিনে দিচ্ছি, একটু চলে যাবেন, ওর লাইভেও কমেন্ট করে আসবেন।
মিস মিলিও রাত লাইভ করছে, আর লাইভে গিয়ে একটু সবাই কমেন্ট রেখে আসবে।
আর একটা দিলে কেমন হয়?
হুম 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 প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
দূরে আর একটা দিলে
প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। সুন্দরী যত হতাম তাহলে এতক্ষণ অডিয়েন্সের অভাব হইতো না। সুন্দর হলে এতক্ষণ অডিয়েন্সের অভাব হতো না ভাইয়া। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, অনেক দূরে। আপনি কোথা থেকে দেখছেন ভাইয়া বলবেন একটু। আমি হচ্ছি চাঁপাইনবাবগঞ্জ, তো এখান থেকে লাইভটা দেখছি। সবাই একটু ঝটপট কমেন্ট করবে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দিবে। সবাই একটু ট্যাপ ট্যাপ করো তো ভাই বোনেরা, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। মিলি রানী আবার আপনার বন্ধুদের বলবেন আমাকে সাপোর্ট করার জন্য, ইনশাল্লাহ সবাইকে বলবো সাপোর্ট করার জন্য। মিস মিলিকে বন্ধু করে নেন, মিস মিলির লাইভে যেয়ে কমেন্ট করবেন, ঠিক আছে?
প্লিজ সবাই যুক্ত হয়ে যাও, লাইভে লাইভে চলে আসলাম। অনেকদিন যাবত লাইভ করা হয় না, তার জন্য যুক্ত হয়ে
হ্যাঁ আপনার হ্যাঁ চট্টগ্রাম থেকে দেখছি গো। চট্টগ্রাম থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যে নিচে পিনে দেওয়া আছে মিস মিলি, ও লাইভ করছে, ওর লাইভে একটু যে কমেন্ট করুন তো ভাইয়া। ওর লাইভে কয়েকটা কমেন্ট করুন তো। মিস মিলি ওই যে দেওয়া আছে নিচে পিনে, ওই আইডিতে যান।
এই সাজিদ, এই পাগল কোথায়
সবাই আছে, সবাই থাকবে, সবাই একটু ঝটপট কমেন্ট করবে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করো দেখি।
পার্লার থেকে আসে পার্লার
মিস মিলিয়ারাপুর আইডিতে ঢুকে পারছি না, আমি তো
খুব সহজ, পারবে না
ট্যাপ করছি কিন্তু ঢুকতে পারছি না, কি করা যায়? মিস মিলি বলে এভাবে সাজ দাও আসছে না,
বাংলা ইংলিশ হিন্দি সব দিলে চলে।
বাংলা আসবে না, ইংরেজি দেওয়া আছে যে।
না,
হুম
বাংলা দিতে পারতে হবে না নাকি?
ইংরেজি দেওয়া আছে।
M I S S M I L I.
প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করে দেখি। যারা যারা ওয়াচিং আছে সবাই একটু ঝটপট কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করো। তিনজন ওয়াচিং এ দেখাচ্ছে, যদি কমেন্ট করে কমেন্ট পড়ে শেষ করা যাবে। ওরা ধরে একটু কমেন্ট করবে। কিরে ভাই বোনেরা, পছন্দ কি হয় না? প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করো দেখি।
হাই বন্ধু, আই আমি রিজা।
সবাই ঝটপট কমেন্ট করো।
হাই বন্ধু, হাই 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 আপু, কেমন আছো আছেন?
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো গো, প্লিজ লাইক কমেন্ট করে দাও।
আশা করি ভালো আছেন। আমি আপনার কমেন্টে।
দেখলে তো বন্ধুরা সবাই লাইক করে দেবেন। আমার বাড়ি
প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করো। তিনজন ওয়াচিং আছে, সবাই একটু ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কো সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও। প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট কমেন্ট করো দেখি, সবাই একটু ঝটপট কমেন্ট করো।
আপনি একটু কষ্ট।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করো।
আমার নাম মির্জা হবে, আমার নাম।
রিয়া বলছে কি বাচ্চা কান্না করছে আমরা দেখতে পেয়েছি। কোনো সমস্যা নেই, বাচ্চা কান্না করলে দেখলে সমস্যা কি? বাচ্চা তো থাকতেই পারে, তাই না আপু? সবাই যে সবাই থাকবে, সবাই একটু ঝটপট কমেন্ট করবে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দেবে। আমার কমেন্টগুলো কি চোখে পড়ে না? আমার কমেন্ট পড়তে ভালো লাগে না নাকি? এই এই তো চোখ কেন পড়বে না?
রাতে খেয়েছি মাছ দিয়ে হচ্ছে আলু বেগুন রান্না করেছি এবং ভাত খেয়েছি গো।
আমার পিচ্চি জ্বালাচ্ছি তাই, ও ঘুমিয়ে গেলে আমি ঠিক মতো লাইভ করতে পারবো। সবাই একটু ঝটপট কমেন্ট করো, আমি সবার কমেন্ট পড়বো।
আপনি কি খাবার খেয়েছেন ভাইয়া?
পিচ্চি ঘুমায়নি তো এজন্য। লাগে। বন্ধু কেমন আছো? ভালো আছো? আপনি কি মন মনে আপনি কি মনে আছেন? ধন্যবাদ আপনাকে। রবিউল রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। হ্যাঁ, লাইভে থাকবেন, চলে যাবেন না, কমেন্ট রাখেন, লাইক করে দিবেন প্লিজ। কমেন্ট রাখেন, চলে যান না। সবাই আছে, সবাই থাকবে, সবাই একটু ঝটপট কমেন্ট করবে। দেশ এবং দেশের বাইরে ভাই এবং বোনেরা যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ওরা ধরে কমেন্ট করো।
আমি রাতে খেয়েছি খিচুড়ি আর গরুর গোশত। স্পেশাল খাবার খাওয়া খেয়েছেন ভাই।